একটা প্রশ্ন করবো, যে সবার আগে হাত উঠায় জবাব দিবেন আপনারা নগদ পুরস্কার। আমি আজকে কইছি না বেসিক লেভেলের ওয়াজ করব, বেসিক কথা কয় না, এখন দিল দিল হাত উঠায় দিতে, সবার আগে যে দিবে তার 100। কয়শো? প্রশ্ন হাদিসের মধ্যে আছে, রাসূল বলে গেছেন এই উম্মতের গড় বয়স হবে এত থেকে অত। বলেন।
60 থেকে 70 মোহাম্মদ বাইনাসি 3।
মারহাবা, আরো জোরে জোরছে বলি, 60 থেকে 70। নাম কি?
মাশাআল্লাহ।
টাকাটা মানে পুরস্কার নেওয়া সুন্নত, এই জন্য আমি টাকাটা ওনার কাছে
নিরে বইতে হয়ে যায়, কথা পরে কইব, চাপ চাপ জায়গা মসজিদে পড়ে, এটা তোমার পড়ে, তোমার পড়ে রে মসজিদে।
মসজিদে দান করে দিলাম।
হ্যাঁ আনসার ভাই মারহাবা, আনসার ভাই 100, বক্তা তক্তা সিলেটি কয়শো? আল্লাহ কবুল করো। এটা লেমিনেটিং করবা কই রে, লেমিনেটিং করে এটা ঘরের ভিতরে ঝুলাই রাখবা। মুজিবের ছবি না, জিয়াউর রহমানের ছবি না, টাকার ছবিটা ঝুলাই রাখবা। সিলেটের হুজুর দেয়া গেছে, মৃত্যু পর্যন্ত গুনাহগারের কথা মনে থাকবে। তাহলে এই উম্মতের গড় বয়স কত হবে?
60 থেকে 70।
قال رسول الله সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতি বাইনা 60 ইলা 70 সানা, আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে 70। তাহলে আপনার আমার বয়স যেদিন 60 থেকে 70 পার হয়ে যায়, ওই দিন আপনার আমার এক পা লন্ডনে না আমেরিকায়? মাইদিকে দেখো গাতো কাশিয়র 60 বছর পার হয়ে গেলে মুরব্বী বাবা চাচার এক পা কবরে না লন্ডনে? এবার জবাব, কেউ যদি কবরের ভিতরে একটা পাকে দিয়ে রাখে, এই মুমিন কোনোদিন নামাজ ছাড়বে, রোজা ছাড়বে, জিনার কল্পনা করবে, চুরির কল্পনা করবে, বোতল টানবে। এবার আমার প্রশ্ন, আপনার আমার বাজারে চা স্টল আসেনি, টেলিভিশন আসেনি, চা স্টল? কিছু 60-70 বছরের মুরব্বী ডান পাউটা বাম পায়ের উপরে তুলিয়া, ডান হাতে বিড়ি বাম হাতে সারখাপ লইয়া মুরব্বী টানে, এরকম কিছু বুইরা আসেনি? এই বুইরার কবরের চিন্তা আছে না বিড়ির চিন্তা? এই বুইরার কবরের চিন্তা না টেলিভিশনের চিন্তা? বুইরা চায় কয় দেখবি দেখ লারাটা মারছে দিরি, জন কিটা নাই রে বেটা যা।
কথা কয় না? এরকম বুইরা দুইজন আসেনি? আজকে এরারে ঠিক করিয়া সিলেট যাইমু। এরারে ঠিক করার জন্য আজকের ওয়াজ, এদেরকে ঠিক করার জন্য আজকের এই যুবকদের আয়োজন। জবাব দাও রে মুসলমান, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার আগে আপনার আমার বেসিক লেভেলের দিন ধর্ম ঠিক করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বেসিক লেভেলের ওয়াজ, জান্নাত সম্পর্কে আয়াত পড়েছি, জান্নাত সম্পর্কে হাদিস পড়েছি। জবাব দাও রে মুসলমান, জান্নাত পবিত্র না অপবিত্র? পরিষ্কার না নাপাক? তাহলে জান্নাতে যেতে হলে জীবন যৌবন পরিষ্কার করার দরকার আছে না নাই? মদ নাপাক না পাক? তাহলে মদের জবান কখনোই মদ জান্নাতে। বিড়ি পাক না নাপাক? বিড়িটা নিয়ে কখনোই জান্নাতে যাওয়া। মিথ্যা কথা কওয়া পাক না নাপাক? সুতরাং মিথ্যা কথা বলে জান্নাতে যাওয়া। টয়লেটের রাস্তায় যদি টয়লেটের ময়লা থাকে, আপনার আমার টয়লেটের অঙ্গ পাক না নাপাক? জবাব দাও, টয়লেটের নাপাক অঙ্গ লইয়া জান্নাতে যাওয়া যাবে? দাঁড়িয়ে থাকার পরে যদি প্রস্রাব আরো 2-3 ফুটার নিংড়ায় পড়ে, এই প্রস্রাবের কাপড় লইয়া জান্নাতে যাওয়া যাবে? জান্নাত পরিষ্কার না নাপাক? সুতরাং আপনার আমি যতক্ষণ পর্যন্ত বডি আর কলিজাকে পবিত্র না করতে পারবো, জান্নাত থেকে হাত ধুইয়া বইয়ে থাকার দরকার আছে না নাই? আপনার আমার নবীজি 13 বছর পরে আল্লাহর অর্ডারে মাতৃভূমি মক্কার জমিন ছাড়িয়া কোন জায়গায় গেছিলেন? ফ্রান্সে। জোরে কন না, মদিনায়। নবীজি মদিনায় যাওয়ার আগে দ্বিতীয় বাড়ি বানিয়ে রাখছিলেন, সেকেন্ড হোম, মালয়েশিয়া, ইন্ডিয়া, দাদার বাড়ি, সব ঠিক এখনো বইছে, সব ঠিক এখনো বইয়ে গাত পাতে আল্লাহ ভিক্ষা দাও, ভিক্ষা দাও। আরে জোরে কর, জোরে কর। দাদার বাড়ি গিয়া ইয়া আল্লাহ কন্যা সুবহানাল্লাহ। সিদ্ধান্ত কার? নবীজি আমেরিকা লন্ডন দ্বিতীয় বাড়ি বানাই গেছিল হিজরত করার লাগে না শূন্য হাতে? নবী কোথায় থাকবেন, কোথায় যাবেন, কোথায় ঘুমাবেন, কোথায় শুইবেন, কোথায় বিশ্রাম নেবেন? মদিনায় যাওয়ার পরে নবীর তার কোনো চিন্তা নাই। আপনার আমার নবী বললেন, সাহাবীরা রে, কোথায় শুইব, কোথায় খাবো, কোথায় ঘুমাবো চিন্তা করব পরে, আগে আমার জায়গা দাও, মসজিদ বানাবো, মালিকের কুদরতি পায়ে কপালটা বিছাইয়া দিতে চাই। মদিনায় নবীজি গিয়ে সর্বপ্রথম কি বানাইলেন? জোরাকন জোরাকন কি বানাইলেন? এই মসজিদের নাম কি?
মসজিদ নববী।
কোনটা? হুজুর কোনটা? মসজিদে কুবা। বলেন কোনটা? মসজিদে, জোরে কোন, মসজিদে কুবা। সর্বপ্রথম ইসলামের সর্বপ্রথম মসজিদের নাম, আর এটা তো মসজিদে নববী, এটা নবীর হাতে বান, সব ঠিক, এটা মসজিদে নববী, কিন্তু প্রথম মসজিদ কিন্তু এটা না, মসজিদে কুবা। হাজী সাহেবরা ওই জায়গায় গিয়ে জিয়ারত করে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ হজ উমরার সওয়াব দেন। ওই মসজিদ, ওই মসজিদ, মসজিদে কুবার দরজার মধ্যে, মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়ে যদি বাম দিকে দরজা আছে, বাম দরজা দিয়ে যদি বাইর হই, দরজার সামনে দেখবেন ছোট ছোট কয়েকটা খেজুরের গাছ আছে, আর একটা খেজুরের গাছের মধ্যে আরো তিনটা খেজুরের গাছের মূল দিছে। সুবহানাল্লাহ বলেন। এটা হয়তো মনে হয় নার্সারির কোনো প্রক্রিয়াজাত আছে হবে, বুঝেন না আমার কথা, বুঝেন না মনে হয়। সরা তিনটা না, একটা খেজুর গাছের মধ্যে তিনটা খেজুর গাছ, মারাবা কর, তিনটার মধ্যে খেজুর ধরে। মসজিদের বামের দরজা দিয়ে যদি বাইর হই নামাজ পড়ে, ওই দরজার চৌকাঠের মধ্যে লেখা আছে এই হাদিসটা, মান সাল্লা রাকাতাইনি ফি মসজিদি কুবা কাহাজ্জাতিন ওয়া উমরা। সুবহান। আমার যুবক আর যুবতী, আমরা জান্নাতে যেতে চাই। আপনাদেরকে বেসিক লেভেল থেকে আমি কথাগুলি শুরু করছি, শেষ করবো আধা ঘন্টার ভিতরে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মসজিদে কুবা বানালেন, কিন্তু কিছুদিন পরে দেখা যায় ছোট্ট মসজিদে নবীর সাহাবীদের জায়গা হয় না। মসজিদে কুবার চতুর্দিকে বড় বড় পাহাড়, পাহাড়গুলি কেটে কেটে মসজিদ বড় করার ওই সময়ে কোনো সুযোগ নাই। মেশিন আছিল, বড় মেশিন আছিল, হ্যামার আছিল, এটা কাটটা কাটটা কত কাটবেন? সাহাবীরা সাহাবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার প্রান্তে আমরা চলে যাব গো নবী, সেখানে সমতল ভূমি আছে, জায়গা ক্রয় করে দিব। সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, ধনী ধনী মক্কা মদিনার সাহাবীরা চাঁদা দিয়া মসজিদের জায়গাটা ক্রয় করে দিলেন। মসজিদে নববী নবীজি নির্মাণ করলেন। কিন্তু নবীজি বলেন, সাহাবীরা রে, মসজিদে নববী বড় হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু আমার মন মসজিদে কুবা থেকে ফিরে আসে না। জোরা নাই সুবহানাল্লাহ, জোরা নাই, জোরা নাই, জোরা নাই সুবহানাল্লাহ। আপনার আমার নবী বললেন, ও সাহাবীরা, মসজিদে নববী তোমরা বানিয়েছো, আমিও থাকবো সেখানে, কিন্তু প্রতি শনিবারে মসজিদে কুবায় আমি চলে যাব। এটা হলো আমার হাতের বানানো প্রতি মসজিদ, প্রথমের ভালোবাসা কখনোই ছাড়া যায় না।
প্রথম বউয়ের কথা বলা, প্রথম বান্ধবীর কথা, যদিও এটা হারাম, প্রথম বান্ধবীর কথা এটা যদি শেখাও খাওয়ায়, দ্বিতীয় বান্ধবীর লোকে গপ করে, এটা শেখা দিল, ওইটা আমার ভালো আছিল। জোরে কর না, জোরে কর না। কি জন্য? কি জন্য? প্রথম, এটা কোনটা? প্রথম মনে রাখতে হইব। প্রথম সন্তানের প্রতি আম্মা আব্বার টান, আহা সুবহানাল্লাহ নাই, জোরে নাই, জোরে নাই, সুবহানাল্লাহ জোরে নাই। হ্যাঁ, প্রথম সন্তান কে কে হাত উঠাও? প্রথম সন্তান মা বাপের প্রথম, মা বাপের পয়লা, পয়লা হাত লামান। আপনারা যখন প্রথম সন্তান হইলেন ওই সময় আম্মা আব্বা বুড়া না জোয়ান? জোরে কর না কেন? আব্বা আম্মার যৌবনকাল প্রথম সন্তানের পিছনে ব্যয় করে। আম্মা আব্বার যৌবনকালের পুরাটা শক্তি প্রথম সন্তানের পিছনে ব্যয় করেন। এই জন্য প্রথম সন্তান যদি মা বাবাকে কষ্ট দেয়, আম্মা আব্বার কলিজা আগুন লাগে হাজারো গুণে, বলেন না নাউজুবিল্লাহ। প্রথম সন্তান কখনোই আম্মা আব্বাকে কষ্ট দিতে। আর আমরা যারা ছোট আছে, আমি 7 নম্বর, আমরা আতায় পাইছি, আতায় পাইছি মাথা না, হ্যাঁ আদর করে ঠিক, কিন্তু প্রথমটায় আম্মা আব্বার যৌবনের পাওয়ার পেয়েছে।
শুরুটাও আদর করে।
সুবহানাল্লাহ নাই? হ্যাঁ সন্তানেরা, আম্মা আব্বাকে কখনোই কষ্ট দেওয়া যাবে না। আচ্ছা একটা পরে কই, আপনার আমার নবীজি প্রথম মসজিদ, প্রথম সন্তানের কথা আম্মা আব্বা বলতে পারে না। নবীজি বললেন, মসজিদে কুবা থেকে আমার মন সরে না। নবীজি প্রতি শনিবারে 6 মাইল হেঁটে হেঁটে মসজিদে কুবায় গিয়ে বসে থাকতেন। এই মসজিদের প্রতি নবীর মহব্বত কম না বেশি? নবী বললেন, বাকি 6 দিন তোমরা একজন সাহাবীকে ইমাম বানাইয়া বৃদ্ধ সাহাবীরা নামাজ আদায় করবে, বাকি সব সাহাবীরা মদিনা আমার পিছনে চলে যাইবে। বৃদ্ধ একজন সাহাবীর ইমামতিতে মুরব্বী সাহাবীরা নামাজ আদায় করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এই বৃদ্ধ বৃদ্ধ মুরব্বী সাহাবীরা জবানটাকে মিসওয়াক দিয়া মদ গাঞ্জা থেকে বিড়ি সিগারেট থেকে মুক্ত করে সুন্দর করে করে মিসওয়াক করতেন, সুন্দর করে ইস্তিনজার নাপাকি থেকে নিজেকে অঙ্গকে পরিষ্কার করতেন, সুন্দর করে টয়লেটের ময়লা থেকে অঙ্গগুলিকে মুরব্বী সাহাবীরা মাটি দ্বারা ঘষে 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 পরিষ্কার করতেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবাহ আয়াত নাযিল করে জানাই দিলেন, বন্ধু তোমার কুবা মসজিদের মুরব্বী সাহাবীদের পবিত্রতা আমার পছন্দ হয়েছে, এদেরকে আমি আল্লাহ পছন্দ করে নিয়েছি। জবাব দেন, জবান আর লজ্জাস্থান দুনো অঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার গুরুত্ব কম না বেশি?
ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। তাহলে আপনার আমার জবান বিড়ি থেকে, মদ গাঞ্জা থেকে, আপনার আমার লজ্জাস্থান প্রস্রাবের ছিটা থেকে, ময়লার টয়লেটের গান্দিগি থেকে, এই তিনটা অঙ্গকে পরিষ্কার রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে জবাব দেন আপনি, আমি এখনো অসতর্কতার সাথে প্রস্রাব করি, আপনার আমার কাপড়ের প্রস্রাব লাগাইল থাকেনি, টয়লেটের ময়লা লাগাইল থাকেনি, কথা কয় না, গন্ধ থাকেনি? থাকে। জবাব দাও রে যুবক, তোমার আমার মাধ্যমে যদি এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে হয়, তোমার আমার কাপড়ের নিচের অঙ্গগুলাকে আগে ঠিক করার দরকার আছে না নাই? এবার মুমিন আপনার আমার কাছে আমার প্রশ্ন, মৃত্যুর সময় একটা কালিমা যদি জারি থাকে, মৃত্যুর পরে সাথে সাথে মানুষটা জান্নাত। কোন কালিমা? জোরে কোন লা ইলাহা ইল্লাল্লাহ। চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সা আছে নি মাদিপুর? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মুসলমান, জবাব দেন, আপনার আমার এই ছোট ছোট মাসআলাগুলি শিখে আপনার আমার বডিটা পবিত্র করা দরকার আসেনি? এরপরে ইমান আমল কোন দিকে যায় এটা পরে দেওয়া যাবে, আগে আমার নিজেরে পরিষ্কার ইনশাআল্লাহ। কোন বুখারী শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। قال مر النبي صلى الله عليه وسلم على القبرين, আপনার আমার নবীজি দুটা কবরের পারে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। ইন্নাহুমা লা ইউআযাবান, নবীজি বললেন এই দুটা কবরের শাস্তি হচ্ছে, আমি নবী তাকাইয়া তাকাইয়া দেখেছি। নাউজুবিল্লাহ। নবীজি বললেন সাহাবীরা রে, মনে করিও না বড় কোনো অন্যায়ের কারণে কবরে শাস্তি হচ্ছে, না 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 না। ইম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলি, এই কবরে একজনের কবর, এই কবরের একজন বাসিন্দা নিজের প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, এই কারণে কবরে আগুন জ্বলে। বলেন না নাউজুবিল্লাহ। ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, অপরের কবরের বাসিন্দা অপরজন মানুষের পিছনে পিছনে গীবত করে, শিকায়ত করে, চুগল করে করে, কুটনামি করে করে বেড়াতো, এই কারণে কবরের মধ্যে শাস্তি হচ্ছে। জবাব দাও রে মুসলমান, গীবত শিকায়ত থেকে জবানটা পবিত্র রাখা, প্রস্রাব আর টয়লেট থেকে গোপন অঙ্গগুলোকে পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ইসলাম সমর্থন করে এই মুসলমানের প্রয়োজন কম না বেশি? এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক চাই কিনা চাই না? কিন্তু আমরা এখনো টয়লেট আর প্রস্রাব করে শিখতে পারলাম না, আমার দ্বারা ইসলামের কিচ্ছুই, এটা মনে রাখতে হবে। সুতরাং আজকের ওয়াজ থেকে এক নম্বর শিক্ষা, প্রস্রাবের ছিটা থেকে পবিত্র হব, প্রস্রাব ভালোভাবে নিংড়াবো, দাঁড়াতে হয় দাঁড়াবো, হাঁটতে হবে হাঁটবো, না হলে কমোটের উপর দাঁড়াইয়া একটু মুসর মারবো এমনি। হ্যাঁ, কথা কোনো কেমনে মারবেন? দেন না, পেটের তোলা চাপ দিবেন, যেরকম যেরকম ভালোভাবে নিংড়াবো, এটা সুন্নত। ইস্তেবরা, ফিকহের ভাষায় আল ইস্তেবরা, অতিরিক্ত সতর্কতা। আর টয়লেট থেকে তো কি করতে হবে, তিন মাটি, তিন মাটি, তিন ঢিলা অথবা টিস্যু তিনবার ব্যবহার করে ভালো করে মুছে টুছে পানি ব্যবহার করব। খোদার কসম করে বলি, যে ব্যক্তির এই মুখ পরিষ্কার, লজ্জাস্থান দুটোটা পরিষ্কার, ওই মানুষের দেমাগটাও পরিচ্ছন্ন থাকে। সুবহানাল্লাহ, জোরে নাই, জোরে নাই, সুবহানাল্লাহ। মুমিন মুসলমান বলছিলাম, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার আপনার নবীজি 1500 বছর পূর্বে বলে গেলেন, ওরে আমার উম্মত, আমার যে উম্মতের জবানে মৃত্যুর সময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, আমার উম্মতটা মরবে আর জান্নাতে ঢুকে যাবে, দিয়ে দিবেন কে? জবাব দেন, মৃত্যুর সময় জবানে কলিমা থাকুক, আপনি আমি চাইনি। এখন কোন কোন কারণে জবানে কালিমা জারি নাও থাকতে পারে, এই কারণগুলি জানা দরকার আছে নি? এক নম্বর ইমান, পরে এক নম্বর যার ইমান নাই, বেঈমানের জবানে কখনোই কালিমা জারি, কাফেরের জবানে কখনোই কালিমা জারি থাকবে না। এবার ইমানদারের জবানে কালিমা থাকবে জারি, ঠিক আছে মানলাম, কিন্তু মদের বোতল যারা টানে, মদের বোতল টানিয়া যারা মারা যাবে, তাদের জবানে শয়তানের প্রস্রাব থাকবে, বেঈমান হয়ে মরবে। বলেন না নাউজুবিল্লাহ। মুমিন মুসলমান, বেসিক লেভেলের কথাগুলি দিনের কানে শুনে নাও। ওলামায়ে কেরাম বলেন, বিড়ি বিড়ি বিড়ি, জবাব দেন, কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া হালাল না হারাম? হ্যাঁ ধরু মিয়া ভাই সাহেব, এগুলা কিন্তু জরুরি ওয়াজ। এই বুলাইন, এই এই বেটা মোবাইলে খানা লাগাই যাও না, এটা জরুরি ওয়াজ, জরুরি ওয়াজ।
কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া হালাল, বলেন হালাল, হালাল। কিন্তু কাঁচা পেঁয়াজ রসুন খাইয়া মসজিদে যাওয়া মকরু। মসজিদে যাওয়া রহমতের ফেরেশতার কি হইব? কষ্ট হইব। এবার জবাব দেন, আপনি আমি যখন বিড়ি টানিয়া যখন এমনি এমনি সারি, আগে তো মানছি এমনি সারতো, এখন কেমনে সারে দেখেন তো হাসান আমি স্যার সব তো পারি, খাই না কি মারাবা কর। আচ্ছা, যখন আপনি বিবেকে উপর ছাড়লাম, যখন আপনি দোয়াটা সারেন, আরো তিনজনে না মুখ আট দেয়নি, কি জন্য? এরা আরাম লাগে না কষ্ট আছে? কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধ হালাল হওয়ার পরেও যদি রহমতের ফেরেশতাদের কষ্ট হয়, বিড়ি টানার গন্ধ ফেরেশতাদের জান্নাতের ঘ্রাণ লাগে না আরো বেশি কষ্ট? আমার তো মনে হয় যে মানুষ মদ খাইয়া মরে, হার্ট অ্যাটাক করে মারা যায় মদের বোতল টানিয়া, যে মানুষ বিড়ি টানিয়া টানিয়া জবান পরিষ্কার না করিয়া হার্ট অ্যাটাক করে করে মারা যায়, আমার তো মনে হয় রহমতের ফেরেশতারা তার কাছে আইয়া তাফরাইয়া দাঁত ফালায় এখন নাপাক মর, বেঈমান হইয়া মর। কথা জোরে কয় না, কথা জোরে কয় না? জবাব দাও রে মুসলমান, জবানটাকে বিড়ির গন্ধ আর মদের গন্ধ থেকে পবিত্র বানানোর দরকার আছে না নাই? আমার জবান পবিত্র যদি না করতে পারি, আমার লজ্জাস্থান যদি পবিত্র করতে না করতে পারি, হাজার কোটি টাকা দিয়ে মাহফিল করে সার পরিষ্কারের কোনো লাভ নাই। মুসলমান, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? বিড়ি টানিয়া, মদ টানিয়া, যত পরে কিতা আইছো, গরম পানি চাই লইছো, চা জবাব দেন। জবান লজ্জাস্থানগুলি পবিত্র করার লাগি আমরা ওয়াদা করতাম পারি? হাত উঠান, হাত উঠান। হুজুর, টয়লেট ইস্তেঞ্জা থেকে ভালোভাবে পরিষ্কার হবো ইনশাল্লাহ। মদ থেকে বিড়ি থেকে জবান পবিত্র রাখবো ইনশাল্লাহ। যদি পবিত্র রাখি, এই তিনটা অঙ্গ হলো মুসলমানের অঙ্গ। কিসের অঙ্গ? এবার শোনেন আল্লাহ নবীজি কি বলেন, সুবহানাল্লাহ কোন। আল্লাহর পয়গম্বর জানাই গেলেন, ও আমার সাহাবীরা, জানাই দিও, জানাই দিও, আমার বাকি উম্মতগুলোরে জানাই দিও। আমার কুবা মসজিদের মুসল্লিদেরকে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর নবীজি মসজিদে কুবায় ফিরে আসলেন, সাহাবীদেরকে এক জায়গায় বসে বসে বললেন, সাহাবীরা রে বলো, বলো বলো, কেমন করে পবিত্রতা অর্জন করো? তোমাদের পবিত্রতার প্রশংসা করে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমন করে পবিত্রতা অর্জন করি? আল্লাহ আমাদের ব্যাপারে আয়াত নাযিল করতে হবে এরকম কিছু তো আমরা করি না। আপনি যেভাবে শিখিয়েছেন সেভাবে আমরা করি। কেমন করে করো? হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মেসওয়াক করি, জবানটাকে দুর্গন্ধ মুক্ত রাখি। বিশেষ ধরনের গাছের পাতা দিয়ে সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে এমনি বসাইতেন, দাঁতের দুর্গন্ধ দূর হয়ে যাইত। টয়লেট থেকে সুন্দর করে মাটি ব্যবহার করে করে পানি ঢেলে ঢেলে দেই গো নবী। ইস্তিনজা থেকে সুন্দর করে পবিত্রতা অর্জন করি, আপনি যেভাবে শিখিয়েছেন সেভাবে। আল্লাহ নবীজি বললেন, আমার উম্মতগুলোরে জানাই দিও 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 দিও, কিয়ামত পর্যন্ত আমার যতগুলি উম্মত নিজেদের অঙ্গগুলিকে তোমাদের মতো পরিষ্কার বানায় রাখবে, আমি নবী জানাই গেলাম, তোমরা আসহাবে মসজিদে কুবা, মসজিদে কুবার মুসল্লিদের সাথে আমার প্রতিটা উম্মতের ঠিকানা হয়ে যাবে। তাহলে জবান, প্রস্রাবের রাস্তা, টয়লেটের রাস্তা পরিষ্কার করে প্রাথমিকভাবে মুসলমানের শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ।